সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরি একটি জ্যামিতিক সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি, একটা বৃত্তের ভিতরে একটা ত্রিভুজ আছে। তো ত্রিভুজের বৃত্তের ক্ষেত্রে ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ একটি বাহু 5, অন্যটি বাহু 5, আরেকটা বাহু 6 দেওয়া আছে। এর ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো আমরা মনে করি এই বিন্দু থেকে এই বিসি এর মধ্যবিন্দুর সংযোজক রেখা অঙ্কন করি। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের শিরোকোণের মানে শিরোকোণের সমদ্বিখণ্ডক ভূমিকে সমদ্বিখণ্ডিত করে এবং ভূমির উপর লম্ব। সমদ্বিবাহু ত্রিভুজের শিরোকোণের সমদ্বিখণ্ডক ভূমিকে সমদ্বিখণ্ডিত করে এবং ভূমির উপর লম্ব, অর্থাৎ এই কোণটা আমার 90 ডিগ্রি। এবং যেহেতু এটা 60, তার মানে এটা 3, এটাও 3। তো আমরা যেহেতু এটা সমকোণ, আমরা এই বাহুটার মান যদি পেতে চাই, মনে করি এটা ডি বিন্দুতে ছেদ করেছে, এ ডি ইকুয়াল টু বের করতে চাই, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী A D square equal to 5 square minus 3 square equal to 25 minus 9 equal to 16। অতএব AD equal to root over of 16 equal to 4, অর্থাৎ এটা পেলাম 4, এডির মান 4। এবং এই রেখাটা আমার বৃত্তের কেন্দ্রগামী রেখা, অর্থাৎ কেন্দ্রের মধ্যে যে কোনো জায়গায় আছে। এখন আমি এডি কে মনে করি ই পর্যন্ত বর্ধিত করি, তা বৃত্তকে ই বিন্দুতে ছেদ করে, যেহেতু এবং ইসি যোগ করি, এই দুটো ত্রিভুজের মধ্যে এই কোণ আর এই কোণ 90 ডিগ্রি সমান, এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এই দুটো সমান, এবং বিই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এই কোণ আর এই কোণ সমান, অর্থাৎ ত্রিভুজ দুইটি ত্রিভুজের সদৃশ কোণ। তো সদৃশ কোণের ত্রিভুজের আমরা জানি বাহুগুলোর অনুপাত সমান। তো আমার যেহেতু বের করতে হবে, মনে করো এটা এক্স, তার মানে এই কোণের বিপরীত বাহু এক্স বাই এই কোণের এগেনস্টে আছে এই কোণ x by 3 equal to, আর যে মানটা দেওয়া আছে আমি বলবো এখানে x by 3 equal to এই কোণের বিপরীত বাহু এটা, অর্থাৎ সরি এই কোণের বিপরীত বাহু হচ্ছে 4, তার মানে এর এই কোণের এগেনস্টে আছে এই কোণ 3 বাই 4। অর্থাৎ আমরা মানে সদৃশকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত দিয়ে আমরা একটা ইকুয়েশন পাই। আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সমান, বা এখান দিয়ে আমি পাই 4x equal to 9 বা x equal to 9/4। তার মানে আমি এটার মান পেলাম 9/4। এই 9/4 কে এক মিনিট, এই 9/4 যেটা পেয়েছি এটাকে আমি এখন টোটাল বাহুটার দরকার, এই বাহু এই ইকুয়াল টু কি পাবো, এই ইকুয়াল টু AD যোগ DE, AD সমান 4 plus D equal to 9/4 equal to 4 16 plus 9 25/4। 25/4 আমার টোটাল ব্যাস পেয়েছি। ব্যাসার্ধ পাবো 25/4 into half equal to 25/8, অর্থাৎ 3 8 24, 1 1/8। এইটাই পাবো আমি এই বৃত্তের ব্যাসার্ধ। এভাবে আমরা ব্যাসার্ধটা নির্ণয় করতে পারি। তো thank you.